ভীষণ ভীষণভাবে ধন্যবাদ। তো হামা এত দূর আইছি এত সম্মান জানানোর জন্য, মানে কিভাবে কম আর কি, ভাষা নাই। ঠিক আছে।
এখানকার পূজারী মারিয়া, সেও আসবে, সেও বরণ করে নেবে সকল ইউটিউবারদেরকে।
জুনিয়র দেবা স্টেজে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। তো জুনিয়র দেবার জন্য একটা জোরদার হাততালি হোক। হামা জানি না যে তোমার পাশাতে বাড়ি জুনিয়র দেবার। তো খুব ভালো লাগিল দেখা হয় দাদার সাথে।
আরে মাইক্রোফোনটা নিয়ে একটা অ্যানাউন্স করলে হয়েছে।
জোরদার হাততালি হবে তো?
তো দাদা এবারে সংবর্ধনা জানাই আমাদের সীতারানী। এই মানে সবসময় দেখেছেন যে বয়স্ক মায়াটা সাজেছে, হ্যাঁ, কিন্তু হামার সব থেকে জ্বালা ছোয়া। তারপরে বিকাশ। বিকাশ, ওই পাশে আছে জয়, মাঝখানে আছে বৌমা। এবারে আমার বৌমা গামছা পিন্ধিবে, সবুজ গামছা, সংবর্ধনা দিয়েছে দাদারা, ধন্যবাদ। ঢুকতে দেন।
বঙ্গু, বঙ্গু, শোরুমের।
তো সবার আগত জানাং হচ্ছে, জুল্লারডাঙ্গা গোপালপুর মাথাভাঙ্গা নবজীবন সংঘ ক্লাবের যে সকল সদস্য দাদাগিলা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কারণ ইমা এত